তাহলে অভিজিৎ দা, জার্মিনেশন খুব সুন্দর হয়েছে,
এবছর জার্মিনেশন খুব সুন্দর।
একেবারে সবুজ প্রাণবন্ত চারা। ওয়েদার কিন্তু খারাপ, তার মধ্যে তুমি ভালো জার্মিনেট করেছো।
ও হ্যাঁ, জার্মিনেশন ভালো হয়েছে এবছর।
অভিজিৎ দা, এখানে পটিং হচ্ছে,
এগুলো পটিং হচ্ছে আমাদের চারা। ওখানে যে দেখতেছিলাম আমরা প্লেটের মধ্যে যেগুলো ফেলা হয়, ফেলে এইভাবে এক পটিং করে আমরা সব টেম্পার খাইয়ে তারপরে গাছটা বিক্রি করি, যাতে গাছটা কাস্টমারের নষ্ট না হয়।
মানে সিজন করবে।
সিজন করে তো দুদিন তিন দিন সিজন করে তারপরে আমরা কাস্টমার হাতে দিয়ে দিই।
কি চারা এটা?
ওটা লেটুস, আর এইটা পিটুনিয়া, এ পাশেরটা পিটুনিয়া।
লেটুস। মানে একটা বেশ কষ্টসাধ্য প্রক্রিয়া, অনেক সময় লাগে এবং অল্প সময়ের মধ্যে অনেক কাজ।
হুম, সময় সাধ্য।
নমস্কার বন্ধুরা, আমি এসেছি কল্যাণী রোজ ফার্মে। নমস্কার অভিজিৎ দা।
নমস্কার।
অভিজিৎ দা, শীতকালীন মরশুমি ফুল তোমার রেডি হয়ে গেছে,
হুম, শীতকালের মরশুমে আমার কাছে ম্যাক্সিমামটাই এখন রেডি হয়ে গেছে। কিছু ছোটো, তবে আগামী মাসের এক তারিখের পর আসলে সব হয়ে যাবে। এখন বেশিরভাগ আইটেমটাই হয়ে গেছে যারা অক্টোবর এক তারিখে সব হয়ে যাবে।
মানে তুমি অক্টোবরের এক তারিখ থেকে সব ভ্যারাইটি দিতে পারবে।
এখন আসলে সবাই সব দিয়ে, এখন মনে হয় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়, তখন হান্ড্রেড পার্সেন্ট চারা সব রেডি হয়ে যাবে।
এখনও অনেক নার্সারিতে ছোট ছোট চারা, তোমার চারা তো বেশ বড় বড় হয়ে গেছে, মানে এখনও কেউ নিতে পারে না।
হ্যাঁ, চারা রেডি হয়েছে আমার। আমি এবার পুজো অ্যাডভান্স বলে আমি একটু অ্যাডভান্স চারা করেছি। এবার এক মাস আগে বীজ ফেলেছি। নর্মালি আমরা সেপ্টেম্বর সতেরো তারিখে বীজ ফেলি, অক্টোবরের সতেরো তারিখের পরে হয়। এবছর অক্টোবরে আমাদের রেডি রেডি হয়ে যাবে।
গত বছরে তুমি যা চারা করেছো, এবছর চারার পরিমাণ কি আর একটু বেশি?
হুম, অনেকটাই বেশি, একটু না অনেকটাই বাড়িয়েছে গতবার, অনেকটাই।
অনেকটাই বেশি, জায়গাটা দেখেই মনে হচ্ছে।
হুম, না বীজটা আমার আরও ধাপে ধাপে ফেলা হয়, ধাপে এখন ওই সাইডটা বাকি আছে, ওটা সময়ের সাথে ধাপে এক একবারে একসাথে ফেললে তো সব একসাথে সেল হবে না, এখন ধাপে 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 ফেলা হয়।
হুম হুম তাহলে আমরা প্রথমে যেটা জানতে চাই, পিটুনিয়ার কটা ভ্যারাইটি?
পিটুনিয়ার এবছর হচ্ছে পঁচিশটা ভ্যারাইটি, আরেকটা ছাব্বিশটা ভ্যারাইটি হবে। একটা একটা নিলে আলাদা পাবে, ছাব্বিশটা একটা করে চারা নিলে ছাব্বিশটা দিতে পারবো আমি প্রত্যেকটা আলাদা করা না মিশবে না, আলাদা করেই পাবেন আমার কাছে চারা।
ছাব্বিশখানা ভ্যারাইটি, এবং সব আলাদা করে দেবে, মিশবে না? তুমি একটু আমাদের দেখাও তো কি কি ছাব্বিশটা ভ্যারাইটি
দেখুন এদিকটা দেখুন, এটা ডাবল
পিটুনিয়ার ডাবল।
ফ্রস্ট মিক্স, এটা সেপারেট নেই, এটা মিক্স হয়। Daddy mix, Rosemont, blue star, red star, crimson star.
মানে এই যে সামনে তুমি চারাগুলো রেখেছো, এটা ব্লু স্টারেরই চারা, এখনই আসলেও কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটারই চারা, হ্যাঁ ব্লু স্টারের চারা এখন আসলে পেয়ে যাবে চারা। ওখানে পিটুনিয়ার ম্যাক্সিমাম কয়েকটা ছাড়া ম্যাক্সিমাম হয়ে গেছে, এখন শুধু পটিং চলছে। পটিং চললে এগুলো সাজিয়ে দিতে পারবেন কয়েকদিনের মধ্যে।
ক্রিমসন স্টার,
হুম, রোজ স্টার, এটা রোজ, রোজটা চারা পটিং করছে, ছোটো বলে চারাটা পটিং করা হয়নি।
ভায়োলেট, খুব সুন্দর চারা।
ভায়োলেট, এবার ইয়েলো দুটো, লাইট ইয়েলো এটা সবসময় থাকে, এটা প্রায় সাদা হয়ে যায়, তবে ডিপ ইয়েলো এবার পাবেন, ওটা না প্রিজম সানশাইন, এটাও পাওয়া যাবে না।
গত বছর যেটা তোমার ডিপিএলোটা
সেটা ছিল পেচুয়া, পেচুয়ার ফুলটা ছোট।
পেচুয়া,
এবার যেটা পাবেন, এখানে ছবিটা দেখাচ্ছি, প্রিজম সানশাইন, এটার ফুল বড় হবে, এটা এইচটি ফুল, বড় ফুল হবে, বড় ফুল হবে, বড় ফুল হলুদ ছোট, সেটা হচ্ছে পেচুয়া, আর হচ্ছে পিটুনিয়াই প্রিজম সানশাইন।
ও বড় ফুল, বড় ফুলের হলুদ, গত বছর ছিল ছোট ছোট। ও তাহলে এই ভ্যারাইটিটা কি এবছর প্রথমে এলো?
এই বছর প্রথম এসছে, এবছর কয়েকটা বেশ কয়েকটা এসছে বললাম তো। এইটা নতুন, এই যে স্ট্রবেরি, প্রিজম স্ট্রবেরি এটা এবছরের নতুন, ডিউবেরি এবছরের নতুন, সফিস্টিকা লাইম গ্রিন এবছরের নতুন, প্রিজম র্যাসবেরি এবছরের নতুন, ফ্র্যাপে মিক্স, এইটার একটা বিশেষত্ব আছে, নর্মালি পাপড়িগুলো সবার গোল হয়, এটা ছবিটা জুম করলে আর ভালো বোঝা যেত, এর প্রত্যেকটা পাপড়ির মাথাগুলো ডিজাইন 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 গোল গোল ডিজাইন হয় প্রত্যেকটার ফ্র্যাপে মিক্সটার।
স্ট্রবেরি। হুম,
এটার বিশেষত্বটা আলাদা, হ্যাঁ ডিজাইন হবে, কার্লি ভাবে আছে।
ও এইভাবে এইভাবে মাথাগুলো ডিজাইন আসবে, মানে একটা কার্লি ভাব আসবে।
সফিস্টিকা লাইম গ্রিন, এটা হচ্ছে বড় ফুল, একদম কচি কলা পাতা রঙ হবে, এটা বড় ফুল, এটা
এটা কচি কলা পাতার কালার আসবে, এটা দারুণ।
একদম কচি কলা পাতা রঙ হবে। একটু কস্টলি, দামটা একটু একটু বেশি, ওটার ওটা তিরিশ টাকা হবে পার পিস, পার পিস তিরিশ টাকা।
কত দাম? পার পিস তিরিশ টাকা। মানে বিশটাই কি দাম হিসেবে এসছে?
বিশটাই বিশটাই দাম বেশি, নর্মালি সব পাঁচ টাকা, দশ টাকা দামের তিনটে আইটেম আছে, আর তিরিশ টাকা দামের একটাই আছে সফিস্টিকা লাইম গ্রিন। আরেকটা সুখ বলুন দুঃখের খবর বলুন, ব্ল্যাক আমি কোনোদিন বীজ জার্মিনেশন করতে এবছর প্রথম পেরেছি, তবে যদি বেশি করতে পারি আপনাদের জন্য দেবো, সেটা ইচ্ছা আছে। তবে খুব পেরে ব্ল্যাক পিটুনিয়া এবছর প্রথম ফোটাতে পেরেছি, মা ফেলি আমি প্রত্যেক বছর, যতদিন না সাকসেস হবো ততদিন আমি এটার পিছনে লেগে থাকবো।
ব্ল্যাক পিটুনিয়া ও গত বছরও ফেলেছিলে?
তবে এবার তিন চারটে ফোটা এখন দিতে পারবো কিনা জানি, এর পরেরটা যদি ফোটাতে পারি নিশ্চয়ই আপনাদের দেবো।
ও এরকম হয় যে প্রতি বছর করে যাচ্ছে কিন্তু হচ্ছে না?
না, কারণ কারণটা হচ্ছে ক্লাইমেট, ওর আবহাওয়া টেম্পারেচার যত কম দরকার সেই কমটা আমাদের এখানে এই মুহূর্তে থাকে না।
ও ও
আমরা নভেম্বর বীজ ফেললে ফুটবে, কিন্তু সেটা বীজ বিক্রি করতে পারবো না, এখন তো সেপ্টেম্বর মাস, ফেলতে হয় আগস্ট সেপ্টেম্বরে, এই কারণেই দেওয়া যায় না কালোটা।
তাহলে অভিজিৎ দা, জার্মিনেশন খুব সুন্দর হয়েছে,
এবছর জার্মিনেশন খুব সুন্দর,
একেবারে সবুজ প্রাণবন্ত চারা। ওয়েদার কিন্তু খারাপ, তার মধ্যে তুমি ভালো জার্মিনেট করেছো।
ও হ্যাঁ জার্মিনেশন ভালো হয়েছে এবছর।
এগুলো সব পিটুনিয়া।
পিটুনিয়া,
আরও সামনে যে সমস্ত ভ্যারাইটিগুলো তুমি ফেলছো, যেগুলো এক দু তারিখে পাওয়া যাবে, সেই ভ্যারাইটিগুলোর কয়েকটা নাম বলো আমাদের।
হুম, প্রিজম সানশাইন
মানে পিটুনিয়ার বলছো,
ফ্র্যাপে, হ্যাঁ পিটুনিয়া না, অন্যগুলো বীজ ফেলা হয়ে গেছে ম্যাক্সিমামই সব। এবার প্রত্যেকটা লটে একবারে তো অনেক বীজ ফেলা হয় না, লট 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 করে ফেলা হয়।
এটা কি উঠছে
এটা ক্ল্যান্থাস, ওই লেখা আছে, প্রত্যেকটা লেখা আছে ক্ল্যান্থাস।
লেখা আছে প্ল্যান্থাস।
এটা
আর এটা
এটা সেলোসিয়া মিক্স, ওটা হলিহক ডাবল ওই যে ওখানটা আছে,
মানে এই চারাগুলোই বলছে এক তারিখে নেওয়ার মতো হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। এ চারা রেডিও আছে, বড়টাও রেডি আছে, বড়টা রেডি পটিং করাই আছে এটা।
ও এর থেকে বড়টাও রেডি আছে। মানে টোটাল কত চারা উঠবে সব মিলিয়ে?
মানে পিটুনিয়াই আমার এবার আছে দু লাখ, পিটুনিয়ায় দু লাখ আছে এবার।
পিটুনিয়া দু লাখ।
এবার ধাপে ধাপে একবারে ফেলা হয় না, এক একবারে ওই তিরিশ হাজার মতো করে প্রত্যেকটা লট লট করে করে ফেলা হয়, সাতটা লট হবে টোটাল।
পিটুনিয়া যদি তোমার দু লক্ষ হয়, অন্যান্য সব রকম মিলিয়ে
অন্য টোটাল সব মিলিয়ে ওই সাড়ে চার থেকে পাঁচ লাখ বীজ আছে এবার এবছর, এবছর উঠবে টোটাল।
পাঁচ লাখ টোটাল গাছ উঠবে। আর সবজিও কিছু তুমি করেছো, এটা কি লেটুস?
হ্যাঁ সবজি ফেলা হয়ে গেছে। হুম, লেটুস
বেগুন
বেগুন, বেগুনের এবার পাঁচ ছটা ভ্যারাইটি হবে, পাঁচ ছটা ভ্যারাইটি হবে।
পাঁচ ছটা ভ্যারাইটি পাওয়া যায়।
হ্যাঁ, বড় তাল বেগুন সেটা সেটা রেডি আছে, সেটা ওইদিকে, সেটা একটা রেডি আছে।
ওই বড় বেগুন যেটা শোয়ের মাঠে যায় ওটা সেটা রেডি আছে। আর এগুলো কি tomato?
Cherry tomato, cherry cherry red আছে, চেরি ইয়েলো আছে।
Cherry tomato.
তা ব্ল্যাক টমেটো আমার কাছে পাওয়া যাবে, ব্ল্যাক টমেটো।
এটা টমেটো এফ ওয়ান।
এটা এফ ওয়ান এর বড়।
তাহলে সবজির মধ্যে তুমি কি কি ভ্যারাইটি দিচ্ছ?
ব্রোকলি, ব্রোকলি হবে, ক্যাপসিকাম হবে, সুইট ব্যানানা হবে, ব্রুসেল স্প্রাউট, এটা যেটা বাঁধাকপির মতো বড় গাছ হয়ে ছোট্ট ছোটো বাঁধাকপি, ব্রুসেল স্প্রাউট হবে।
হ্যাঁ, ব্রাসেলস স্প্রাউট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কালোটা red cabbage.
তারপরে কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার, হ্যাঁ, red cabbage, Red cabbage,
Colouring যে ফুলকপি সেটাও কি করবে?
হ্যাঁ সেটা কলিফ্লাওয়ার পাবে, হ্যাঁ সেটাও পাবেন, সেটাও বীজ ফেলা হয়ে গেছে। এই এইটাতেই আছে, এটা হাফ হাফ অল্প অল্প করে ফেলেছি, এই পাশটায় পার্পেল, এ পাশটায় ইয়েলো, পরেরগুলো বেশি ফেলছি যেহেতু প্রথম লট অল্প অল্প ফেলা হয়েছে।
হুম। আর এখানে সব পট করে দিচ্ছ,
ওগুলো সেল কাউন্টার পাশটায়, হ্যাঁ পট করে করে দিচ্ছি।
কেউ এখনো নিতে আসছেন?
হ্যাঁ আসছেন, নিতে আসছেন, হ্যাঁ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। তাহলে তুমি কি বলছো এই সময়টা যে এরকম আবার নিম্নচাপের মতো আবহাওয়া, তাতে কি আরো দু চার দিন পরে লাগানো ভালো?
হুম, হ্যাঁ দু চার, যাদের শেড নেই তাদের অবশ্যই একটু সমস্যা, অতিরিক্ত বৃষ্টি হলে তাদের একটু সমস্যা হবে। যারা যাদের শেড আছে তারা করতে পারে, এখন অসুবিধা নেই কোনো,
মানে খোলা আকাশের নিচে যারা করবেন তারা এই নিম্নচাপটা কেটে গেলে নেওয়া ভালো।
তারা কয়েকদিন বাদে করাটাই বেটার, কারণ অতিরিক্ত জল পেলে নষ্ট হয়ে যাবে।
এইটা কি চারা উঠছে এত সুন্দর?
সিজিয়ান্থ, সিজিয়ান্থাস,
সিজিয়ান্থাস, এত সরু সরু ওঠে।
হুম এটা সরি।
তুমি আমাদের বলো রেয়ার যে সমস্ত সিজন ফ্লাওয়ার রয়েছে তার মধ্যে তুমি কি কি করছো?
হুম রেয়ার বলতে কয়েকটা জিনিস নতুন আছে আমি দেখাচ্ছি।
হুম হুম।
এই যে পপস্টার, এটা প্রথম আমাদের এখানে হচ্ছে। আগে নর্মালি এটা পুনে থেকে নিয়ে আসতাম, এই চারাটা পুনে থেকে আনা হতো, এবার আমের এখানেই হয়েছে।
এটা কি বেলুন ফুলটা?
হ্যাঁ বেলুন ফুল একদম পপস্টার।
হুম।
আর একটা প্যানজির এবার নতুন জিনিস একটা পাবেন, এনেছি নিউ, এই যে এটা টাইগার I নাম, এটা ফুলটা ওখানে আমি ছবি দেখাচ্ছি, নামটা প্যানজি।
প্যানজি, এটা কি প্যানজি?
সুপার ম্যাস্টিক জানটা আছে, সুপার ম্যাস্টিক জান তো নর্মালি ফুল বড় হয়, বাইকালার হয়, আর টাইগার আইটা একদম বাঘের চোখের মতো হয়েছে, ওখানে ছবি দিয়ে দেখলে বুঝতে পারবেন।
অদ্ভুত,
ফুলটা ছোটো হবে, একদম নতুন, এবছরে নতুন এসছে এটা, নতুন ভ্যারাইটি এবছর।
ওইটা নতুন ভ্যারাইটি, তা খুব নজর কাড়বে।
হুম নজর কাড়বে।
আর ব্ল্যাক প্যানজিও ফেলেছ?
ব্ল্যাক প্যানজি না, ব্ল্যাক প্যানজি এবছর হবে না, দুঃখিত, কারণ বীজ পাইনি ব্ল্যাক প্যানজির এবার, না ব্ল্যাক প্যানজির বীজ পাওয়া যায়নি।
ও পাওইনি বীজ।
ব্ল্যাক প্যানজি এবং মাছিগাদা আমি এবছর ফেলতে পারবো না, এই দুটো আমি বীজ পাইনি।
আর রোজমেরি তুমি ফেলবে?
হ্যাঁ রোজমেরি ফেলে, রোজমেরি চারাও হয়েছে, এই তো রোজমেরি নিচে, নিচের ওই যে, যে নিচে, ওই যে, ওই যে রোজমেরি হয়ে গেছে।
রোজমেরির চারা উঠে গেছে,
ডেলফোনিয়ামে প্রথম নতুন একটা প্রসেস চালু করেছি, যার জন্য ফোটাতে পেরেছি, নাহলে আমি আগে অক্টোবরে ফোটাতে পারতাম না, কিন্তু এই বছরে সেপ্টেম্বর রেডি করে ফেলছি।
ফুটেছে।
হ্যাঁ ডেলফোনিয়াম।
অভিজিৎ দা, প্রতি বছরই তোমার নার্সারির এই উইন্টার সিজন ফ্লাওয়ারের ভিডিও আমরা করি, আমাদের বেশিরভাগ দর্শক বন্ধু তোমার ঠিকানাও জেনে ফেলেছেন। তবুও তুমি নতুন অনেক আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা জয়েন করেছেন, তাদের জন্য তুমি ফোন নাম্বার এবং এখানে আসার পথ নির্দেশটা বলো।
আমার ফার্মের নাম তো সবাই জানেন, KalyaniRoseFarm. আর পথ নির্দেশিকা যদি কলকাতার দিক থেকে আসেন, আপনারা যে কোনো লোকাল, কল্যাণী সীমান্ত লোকাল, যদি ধরে থাকেন তাহলে কল্যাণী ঘোষপাড়া নামবেন, আর আদার্স যেমন রানাঘাট, কৃষ্ণনগর, গেদে এই লোকাল ধরে কল্যাণী নামবে, ম্যাজিক অথবা টোটো করে অথবা বাসে করে কল্যাণী নিমতলা বাস স্ট্যান্ড, নিমতলা থেকে হেঁটে আমার নার্সারি এক মিনিটের পথ। আর mobile number seven nine eight zero seven zero eight one five six. আরেকটা নম্বর বলছি nine double eight three double one four eight five zero.
তুমি এবারে গত বছরও করেছিলে, এই ফুলের ছবিগুলো বীজের মানে চারার সামনে রেখে দিচ্ছ।
প্রত্যেকটা হুম এবছরও তাই করছি। আমার যেটা যেই চারা সেই চারা প্রত্যেকটা নাম, দাম এবং ছবি দিয়ে দেওয়া থাকে। এবার প্রত্যেকটা জিনিস ছবি এক হয় না, সেটা মাথায় রাখবেন, কারণ আমরা গুগল থেকে ডাউনলোড করে ছবিটা করা হয়, কোনোটা ছোটো বড় সেটা হতে পারে। প্রত্যেকটা ছবি আমি এক এক করে দেখাচ্ছি। দেখুন হিসাব থেকে
এটা হচ্ছে কসমস, রুটবেকিয়া পাওয়া যাবে, লাক্সপার পাওয়া যাবে, রোজমেরি, সুইট উইলিয়াম,
কসমস, রুট বেকিয়া পাওয়া যাবে, লাক্সপার পাওয়া যাবে, রোজমারি পাওয়া যাবে, সুইট এলাম পাওয়া যাবে। মিমুলাসের এটা নতুন হচ্ছে ব্লচ, মিমুলাস তো পাবেনই, মিমুলাস একটা মিক্স হয়, এটা হচ্ছে ব্লচ, এবছরই পেয়েছে, শুধু বাই কালার হবে ব্লচটা, শুধু বাই কালার হবে।
মিমুলাস পাওয়া যাবে, অপূর্ব।
সিনেরিয়া ডুয়াফ, হলিহক এটা ডাবল, নিমেশিয়া, ice plant, sweet pea, জেরেনিয়াম, হ্যাঁ লুপিনসও পাওয়া যাবে।
সিনেরারিয়া, নেমেসিয়া, Iceland, প্রচুর ভ্যারাইটি করেছো। লুপিনসও পাওয়া যাবে, ডেলফিনিয়াম, প্ল্যান্টাস তো রেডি হয়ে গেছে।
ক্ল্যান্থাস, ক্ল্যান্থাস রেডি আছে এখন, ডেলফোনিয়াম, ডেলফোনিয়াম রেডি পটিং করলে হবে, গডেশিয়া রেডি পটিং করলে হবে। এইটা নতুন এসছে এবছরের নতুন, অস্ট্রিয়ার হাওয়াই সানসেট মিক্স এবং গ্র্যান্ড ক্যানিয়ন মিক্স। মাইসোটিস এবছর নতুন এসছে, হুম হুম নতুন ফুল মাইসোটিস, ছোটো গাছ হয় অ্যালিসামের মতো।
এটা নতুন ফুল,
অ্যাজেটিটাম ব্লু নতুন, সিজিয়ান্থেস অ্যাঞ্জেল মিক্স এবছর এসছে, এডিসিমাম চ্যারিটি মিক্স এবার এসছে আমার কাছে।
অ্যাজারেটাম ব্লু, বাহ বাহ, প্রচুর ভ্যারাইটি।
এদিকে দেখো
আর এগুলো অ্যান্টিটিনামের কটা ভ্যারাইটি?
অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম ডুয়ার্ফ আর টল ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি।
সিনেরারিয়া,
সিনারিয়া এটা নর্মালটা, এই যে এটা নর্মাল মিমুলাস, এটা লুপিন, এটা এফ টুটা, ওদিকটা গডিশিয়া ড্রপ, গডিশিয়া ড্রপ, এটাও হয়ে যাবে কয়েকদিনের মধ্যে চারা হয়ে যাবে।
আর আমার প্রিয় ফুল গডেশিয়া,
লোবেলিয়া,
লোবেলিয়া, টোরেনিয়াও করেছো, তো অনেক দিন ফুল দেবে।
টোরেনিয়া, হুম টোরেনিয়া হয়েছে, চারা হয়ে গেছে, পটিং করলে হয়ে যাবে।
মালভা, মালভা কতদিন পরে রেডি হয়ে যাবে?
কার্নেশন, ভারবেনা, মালভা, মালভা রেডি হয়ে গেছে, মালভা আছে, চারা রেডি আছে, রেডি আছে।
রেডি হয়ে গেছে? ও এই যে মালভা,
নিকোশিয়া রেডি হয়েছে। হেলিকেসামটা একটু ছোট আছে, কয়েকদিন বাদে হয়ে যাবে। ক্যালেন্ডুলা, ডায়ান্থাস তিন রকমের হবে, ডায়ান্থাস এটা বেবি ডল, এটা আইডিয়াল, আর এটা সুপার প্যারাফিট মিক্স।
হুম, বাহ,
জিনিয়ার তিনটে ভ্যারাইটি, জাহারা, জিনিটা আর জায়েন্ট। জায়েন্টটা সব থেকে বড়, আর জিনিটা একটু ডুয়াফ হয়। অ্যালিসামের তিনটে কালারই আলাদা আলাদা আছে, ভায়োলেট, হোয়াইট আর পিঙ্ক। সেলেসের দুটো variety, tall variety, dwarf variety. Poppy, California poppy. এই যে প্যানজি যেটা বলেছিলাম, প্যানজি নতুন যে টাইগার হয়, এই যে এই ফুলটা এইরকম হবে, এটা এই বছরের ইউনিক না, এটা এই বছরই নতুন এসছে, নতুন পাবেন, সবাই পাবেন।
হুম, বাহ, এটা একেবারে কোনোদিন আমরা দেখিনি
বেশ প্রচুর ফেলেছি, একদম সেম এই টাইপটা আসবে এবছর, টাইগার এই বিড়ালের এই বাঘের চোখের মতো বলে।
এইরকম স্টাইপ আসবে, ওই জন্যই টাইগার I বলেছি।
আর নর্মাল প্যানজিটা যে এটা সুপার ম্যাস্টিক জায়ান্টের সেটা পায়।
হ্যাঁ, ওটা তো ডিজিটালিস।
হুম
ভালো ভালো অনেক ফুল তো তুমি করেছো।
ন্যাস্টাসিয়াম, হ্যাঁ
আচ্ছা, গাঁদার ওপরে বলো, গাঁদার কি কি আছে?
গ্যাদার ওপরে আমার কাছে বড় গ্যাদার তিনটে আইটেম পাবেন।
হুম,
একটা হলো প্রাইম, যেটার গাছের হাইট হচ্ছে প্রায় তিন ফুট লম্বা হবে। আর ম্যারিগোল্ড যেটা ইনকা, সেটা আমি হলে টিনি ইনকাটা ফেলি, টিনার টিনের গাছটা ওই এক ফুটের মধ্যে। আর একটা হচ্ছে, সেটার নামটা এখন ভুলে গেছি, ওটা মিডিয়াম সাইজের, ওই দেড় ফুটের মতো হাইট হবে, সেটা এখনও ফেলিনি, ওটা আরও পরে সামনের মাসের অর্ধেকের পরে আমি বীজ ফেলবো।
আর একটু বড় ধরনের যে গাঁদাটা হয় প্রচুর ফুল হয়, প্রাইমটা।
বড় প্রাইমটা, প্রাইমটা তিন ফুট হাইট হবে, আড়াই থেকে তিন ফুট হাইট হবে।
ও,
আর ফ্রেঞ্চেরও কতগুলো ভ্যারাইটি আছে এখানে, ভ্যানিলাও আছে।
আর এই যে তুমি যে যত সিজন ফ্লাওয়ার ফেলেছো সবই তো বিদেশ থেকে আগত বীজগুলোর থেকে, ম্যাক্সিমামই বাইরের, মানে যেগুলো সাকাতার আমরা যে প্যানজিটা, হুম,
ম্যাক্সিমাম বাইরের বীজ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বাইরের বীজ। সাকাদা আছে, প্যান আমেরিকার আছে, সিনজেন্টা আছে,
ডেনমার্কের কিছু আসে, অনেক দেশ থেকে আসে, মানে আমাদের দেশীয় বীজ খুব কম ফেলেছে।
তারপরে হ্যাঁ অনেকগুলো কোম্পানি আছে, না ফ্লোরোনোভা আছে, দেশে বীজ কম।
হুম, মানে এগুলো সব F one hybrid seed, তাই তো?
এফ ওয়ান হাইব্রিড সেটা
এটা গত বছরও করেছিলে?
ক্রিম ব্রুলি, না এটা আলাদাভাবে এই বছরই এসছে ব্রুলি।
ও
ফায়ারবলটা তো গত বছরেরই ছিল, বোনাজা মিক্সও গতবারের ছিল।
হ্যাঁ, গত বছরে দেখেছি। তো ফ্রেঞ্চ মেরিগোল্ডেরও অনেক ভ্যারাইটি।
হ্যাঁ অনেকগুলো ভ্যারাইটি, এছাড়া আরও ভ্যারাইটি হয়। এবার অনেক রাখার আমার জায়গা কম বলে এই কটাই নির্দিষ্ট সিলেক্ট করে আনায়।
তো ইনকার যে ভ্যারাইটিটা তুমি করছো তা আর এ পাশে যে প্রাইম করছো, দুটোর মধ্যে কোনটা করা ভালো?
ইনকা আছে ম্যারিগোল্ড, অরেঞ্জ ইয়েলো গোল্ড। আমি যারা একটু বড় গাছ করতে চান তারা প্রাইম করবেন, আর যারা ছোটোর মধ্যে করছেন তারা ইনকাটা করবেন, ম্যারিগোল্ড ইনকা।
হুম, ঠিক আছে, আমরা আবারও তোমার গাছগুলো উঠুক, খুব তাড়াতাড়ি আসছি, ডিটেলস ভিডিও করব।
ঠিক ঠিক আছে, আমার গাছটা সব যখন এখানটা পুরো ভরিয়ে ফেলবো তখন আপনাদের আর একটা ভিডিও করে আপনাদের নিশ্চয়ই দেবো। ঠিক।
বন্ধুরা, আমরা অতি শীঘ্র আবারও এসে ডিটেলস ভিডিও করব, কারণ এখনও অনেক চারা ওঠেনি, কয়েকদিন পরেই চারাগুলো উঠে যাবে। আমরা নিয়মিত ভিডিও করব, আপনারা দেখতে থাকবেন। তবে আপনাদের দীর্ঘদিনের জিজ্ঞাসা ছিল যে কবে এসে আমরা পৌঁছাবো, আজকের ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই সে সম্পর্কে জেনে গেছেন। কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।